বাংলা নিউজে স্বাগত। শুরু করছি আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়েদার আপডেট। আজ মহালয়া, চারিদিকে পুজো পুজো গন্ধ, চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি। গঙ্গার ঘাটে ভোর থেকে ভিড় উপচে পড়েছে। পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ আর ভক্তিমুখর পরিবেশ, শুরু হয়ে গেছে শারদ উৎসবের কাউন্টডাউন। মহালয়ার সঙ্গে শহর জুড়ে শুরু হয়েছে উৎসবের আবহ। তবে এই আনন্দের মাঝে বৃষ্টির সতর্কতা শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুজোর বেশিরভাগই দিনই আকাশ মেঘলা থাকবে এবং চলবে বৃষ্টি। 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন দুপুরের পর থেকে হালকা বৃষ্টি হতে পারে, তবে 22শে সেপ্টেম্বর থেকে শুরু হবে বৃষ্টির দাপট। শহর জুড়ে ছড়াবে বৃষ্টি ঝড়ের প্রভাব। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। 23 থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে পাহাড়ি জেলাগুলিতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ইতিমধ্যে মালদহর 24 ঘন্টায় 34 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, যদিও ওই বৃষ্টি চলবে। শহরের কলকাতায় আবহাওয়া আর্দ্র উষ্ণ, দিনের তাপমাত্রা 29 ডিগ্রি থেকে 33 ডিগ্রির মধ্যে এবং রাতে 25 থেকে 28 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। তবে মেঘলা আকাশের কারণে কিছুটা হলেও স্বস্তি মিলবে। অর্থাৎ একদিকে যখন চারিদিকে পুজোর আমেজ, অন্যদিকে বৃষ্টির ভ্রুকুটি ভাবাচ্ছে বঙ্গবাসীকে। তাই পুজোর আনন্দে ভাসলেও সতর্ক থাকতে হবে আবহাওয়ার খামখেয়ালিপনা থেকে। এই ছিল আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়েদার আপডেট। ধন্যবাদ।
নমস্কার, আমি দীনেশ, আপনারা দেখছেন বাংলা নিউজ। সত্যের পথে, মানুষের পাশে, তাজা খবর, সঠিক তথ্য। আমরা বলি বাস্তবের কথা, নিরপেক্ষ কণ্ঠে।